অনুসন্ধানী সাংবাদিক সংগঠন কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের ফ্যামিলি ডে বনভোজন দু হাজার পঁচিশ পালিত হয়েছে। ভ্রমণ মানে আনন্দ, ভ্রমণ মানে নতুন কিছু জানা, ভ্রমণ মানে প্রকৃতি ও পরিবেশ থেকে প্রতিনিয়ত জ্ঞান আহরণ করা। সেই অদম্য আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে প্রতি বছরের ন্যায় এবারও কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম শুধুমাত্র ফোরামের সদস্যদের নয়, বরং তাদের পরিবারের সদস্যদের আনন্দ ও বিনোদনের ব্যবস্থা করে। শনিবার কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের উদ্যোগে ফোরামের সকল সদস্য ও তাদের পরিবার নিয়ে ফ্যামিলি ডে বনভোজন দু হাজার পঁচিশ শিরোনামে গোপালগঞ্জের কোটালীপাড়ার সাভানা ইকো পার্কে একটি বনভোজনের আয়োজন করে। একই দিনে কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সকাল আটটার সময় কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম কার্যালয় উপজেলা মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের সামনে থেকে বনভোজনের ব্যানার সম্বলিত বাসটি রওনা হয়ে ভাটিয়াপাড়া হয়ে রামদিয়া, হাতিয়াপাড়া, সিঙ্গারের ভেতর দিয়ে গোপালগঞ্জের কোটালীপাড়ায় অবস্থিত সাভানা ইকো পার্কে পৌঁছায় দশটা ত্রিশ মিনিটে। সারা বছর কর্মব্যস্ততার পর প্রয়োজন হয় একটু বিনোদন, একটু আনন্দের। সেই আনন্দ উপভোগ করবার জন্য রিপোর্টার্স ফোরাম পরিবার প্রতি বছরের ন্যায় এবছরও এই বনভোজনের আয়োজন করে। দিনব্যাপী এই অনুষ্ঠানে কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সকল সদস্য ও তাদের পরিবার একত্রিত হয়ে এক অবিস্মরণীয় মিলন মেলার সৃষ্টি হয়। এখানে বিনোদনের জন্য সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশে ঘোরাঘুরি, ছবি তোলা ছাড়াও পরিবারের সদস্যদের জন্য থাকে গেম শো। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এই গেম ইভেন্টগুলো অনুষ্ঠিত হয়। তার মধ্যে মহিলাদের জন্য বালিশ ছোড়া, ছোটদের জন্য বালিশ ছোড়া, ফোরামের সদস্যদের জন্য থাকে বল নিক্ষেপ এবং সকল সদস্যদের জন্য থাকে লাকি কুপন। প্রত্যেকটি গেমস শেষে প্রতি গেমের তিনজন করে বিজয়ীদের মাঝে আকর্ষণীয় পুরস্কার তুলে দেন কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা জনাব মিল্টন খান। গেম শো শেষে চমৎকার ঘরোয়া মেনু সম্বলিত মধ্যাহ্নভোজনের আয়োজন করা হয়। ফ্যামিলি ডে বনভোজন দু হাজার পঁচিশ অংশগ্রহণকারী ফোরাম সদস্যদের পরিবারের সদস্যরা ও পুরো সময়টি অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করে। একটি সাধারণ দিন ও একটি সাধারণ বনভোজনকে যে অনন্য সাধারণ দিন ও অবিস্মরণীয় বনভোজনে রূপান্তর করা যায়, যা কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম পরিবার সকলের অংশগ্রহণে বাস্তবে রূপদান করে দেখিয়েছে। তারা জানান, এমন উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে। এমন একটি আয়োজনের জন্য কাশিয়ানী রিপোর্টার্স ফোরামকে ধন্যবাদ জানান ও পরবর্তীতে এমন আয়োজন অব্যাহত রাখতে পরামর্শ দেন। কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের সভাপতি বাইদুল হাসান চৌধুরী, সাধারণ সম্পাদক ইবাদুল রানা সহ ফোরাম পরিবারের সকল সদস্যবৃন্দ রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মিল্টন খানকে সম্মাননা স্মারক তুলে দেন। কাশিয়ানী রিপোর্টার্স ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা মিল্টন খান সকল সদস্যদের সাহসিকতার সাথে বস্তুনিষ্ঠ অনুসন্ধানী সংবাদ পরিবেশনের জন্য আহ্বান জানিয়ে বলেন, মনে রাখবেন, কাশিয়ানী রিপোর্টার্স ফোরাম শুধু একটি সাংবাদিক সংগঠন নয়, এটি আমাদের অঙ্গীকার, স্বপ্ন ও সংগ্রামের প্রতিফলন। আর সেই স্বপ্ন বাস্তবায়নের প্রধান হাতিয়ার হচ্ছে সহযোদ্ধাদের সমর্থন নিয়ে জনগণের পক্ষে কাজ করা।
এরামনি ঠান্ডা, এরামনি শান্ত। ওর সাথে এরামনি চুপচাপ।
যাও যাও যাও। না, ও এমনি ঠান্ডা, কোনো নাই। আসেন বাবা, আসেন।